দেখতে দেখতে কিন্তু রহমতের দিনগুলা চলে যাইতেছে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আঙ্কেল আন্টিরা, এই তো দেখেন আজকে আমি ইফতারের জন্য কি রান্না করি সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করব। আজকে আমি রান্না করব খিচুড়ি, আউলা চাউলের খিচুড়ি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে নিয়ে নিয়েছি টমেটো কুচি, তারপরে দিয়ে দিব একটা গাজর কুচি করে কালার আসার জন্য। সুন্দর করে একটু খিচুড়ি পাকাবো। ভাবলাম আজকে ইফতারের জন্য খিচুড়ি করে রাখি, তাই আমার বন্ধুদেরকে দেখাইতাছি। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিলে কিন্তু ভিডিও করার আগ্রহ বাড়ে। আল্লাহ রহমতের দিন দিছে, সবাই রহমতের মাস রোজা রাখবেন, নামাজ পড়বেন, আল্লাহকে বেশি বেশি ডাকবেন। এটাই আমাদের মুসলিমের আসল ঠিকানা, রোজা রাখা, নামাজ পড়া। তাই আমি এই খিচুড়িগুলা অনেক সুন্দর করে চাউল মশলাপাতি সবগুলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে একটু হালকা পানি দিয়ে দিলাম। এই তো আমার খিচুড়িটা বলক এসে গেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর হইতেছে খিচুড়ি। খিচুড়ি গ্রান কিন্তু খুব লোভনীয় গ্রান। এই তো প্রায় খিচুড়িটা হয়ে আসছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। অনেক মানুষই তো অনেকভাবে রান্না বান্না করে, আমরা গ্রামের মানুষ যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে একটু তুলে ধরি।